আজ সাতাশে আগস্ট, রোজ মঙ্গলবার। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। তো একদম সন্ধ্যার আগ মুহূর্তে চলে আসলাম। ছবি কেমন আসতেছে জানি না। মাশাআল্লাহ, আমাদের গাছগুলো কিন্তু চমৎকার। আসলে ছবি যেমনই আসুক, গাছে কিন্তু এই যে ফুল আসতেছে দেখেন, প্রতিটা এই যে এই যে পাতার গোড়ায় কিন্তু ফুল, কত ফুল আবার এই যে বড় হয়ে গেছে সাইজে দেখেন, কত ফুল কিন্তু বড় হয়ে গেছে। আবার কত ফুল ওই যে ওই পাশ দিয়ে ফুটে গেছে, মানে দু একটা করে যেটা। তো মাশাআল্লাহ গাছগুলা ভালো আছে। তো আমি আপনাদেরকে সংক্ষেপে প্রতিটা গাছেরই কন্ডিশন দেখাবো। ভারত সুন্দরী, বল সুন্দরী, কাশ্মীরি, তারপর নতুন জাতের যেটা, এটা দেখাবো। তো এর একটা গাছে মিনিমাম পঞ্চাশ কেজি করে ফুল আসবে বন্ধুরা। আপনারা অনেকে জানতে চান, এই দেখেন গাছের কন্ডিশন কিন্তু সুন্দর, হয়তোবা কেমন জানি দেখা যাচ্ছে সন্ধ্যার আগে। এর একটা গাছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি প্লাস ফল হয়ে যায় সব কিছু ঠিক থাকলে। এটা হলো কাশ্মীরি। কাশ্মীরি কুলেরও অনেক চাহিদা, কারণ কাশ্মীরি এবার রমজানের ভিতরে এই সময় পড়ে যাবে। আর এটাও প্রচুর মিষ্টি হয়, ও অল্প কিছুদিন আগপাস হয়, কিন্তু কাশ্মীরিও ভালো। পাশে এই যে বল সুন্দরী, দেখেন এগুলোর কিন্তু ফুল অলরেডি এই যে দু একটা করে ফুটে গেছে, এই যে এই যে দু একটা করে ফুটে যাচ্ছে, এই যে ফুটে গেছে অলরেডি। এর ভিতরে আপনার স্ত্রী ফুল হইলেই আল্লাহর রহমতে ফল দাঁড়ানো শুরু হয়ে যাবে। অনেকে বলেন কি দেই, আমরা কিন্তু পিজিআর ভিটামিন যেটা ওইটা ব্যবহার করছি। এখন ফুল আসলে ফ্লোরা দেওয়া যায়, এর সাথে কীটনাশক, মানে যে ওষুধ দেন ওর সাথে একটা কীটনাশক, মাত্রা একটু কম দিলে সমস্যা নাই। তো এখনও বেশি দেওয়া যাবে, কারণ এখনও ফুলগুলো ফুটে নাই, এগুলা ফুল ফুটতে আরও দেরি হবে। তো ওই সময় হলো আপনার বোমরে প্রবলেম হবে, বা যে সমস্ত মাছি জাতীয় জিনিস আছে ওগুলো পরাগায়ন করে। গাছের গোড়ায় যদি খাদ্য ঘাটতি থাকে তাহলে ওইটা যে কোনো সময় সার ব্যবহার করা যাবে। আপনি সার দিলেনই না ফুল আসার আগে আগে থেকে, তাহলে ওই গাছে ওই ওরকমই ফল থাকবে। গাছটা যদি পরিপূর্ণ পুষ্টি পায় তাহলে কিন্তু আপনার ফলটা ভালো হবে, ওর কন্ডিশনও ভালো দাঁড়াবে। এই জন্য গাছের খাবার সংকট যখনই দেখা দিবে তখনই আপনি খাবার দিবেন। তবে এই খাবারটা ফুল মানে যখন আসবে ভরপুর দাঁড়িয়ে হয়ে যাবে ওই সময় যাতে খাবার সংকট না থাকে, ওর আগ মুহূর্তে ব্যবস্থা গ্রহণ করলে ভালো হয়। আর সেটা এখন থেকে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনারা খাবার দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর সর্বোচ্চ আপনার এক মাস পর্যন্ত খাবার দিবেন যারা একদম বাইরে সারতেছেন না, কিন্তু আর একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। প্রতিটা গাছে মুকুল দেখেন ভরপুর, কত ফুটে যাচ্ছে, এই যে অনেক ফুটে গেছে।
তো আশা করছি ভালো কিছু হবে। তো আকাশ সন্ধ্যা লেগে গেছে প্রায়, এজন্য আপনাদের কেমন আসতেছে জানি না, তবে গাছগুলা চমৎকার। একটা গাছে মানে এক বছর বা এর বয়স ছয় মাস, ছয় মাসের একটা গাছ তো দশ মাসের সময় প্রায় হারভেস্ট হয়ে যায়। এটা আমরা কাশ্মীরি রোপণ করছি, এই দেখেন এই যে একটা কাশ্মীরি, কাশ্মীরি গাছটা অনেক সুন্দর। এই ফলগুলো ফাঁকা ফাঁকা আমরা রোপণ করেছি, একদম নিচা নিচা পর্যায়ে থাকবে। এই যে কাশ্মীরি, তো কাশ্মীরি গাছগুলাও ভালোই যে ফুল আসতেছে। কাশ্মীরি বল সুন্দরী, ভারত সুন্দরী, তিনটে কুলি ভালো, তিনটেই দামি ফল, তিনটে লাল হবে, মিষ্টি হবে। এই দেখেন এই যে একটা ভারত সুন্দরী, একদম নিচে মাজা পর্যন্ত হাইট। এই পাশটায় ওই দিক চলে গেছে, আর এই পাশটা ফাঁকা ছিল, তো এই পাশে কিন্তু এই যে পরে আমরা রোপণ করছি। এই একটা গাছে আপনার দশ পনেরো কেজি করে আসলে তাই আলহামদুলিল্লাহ। আর ফাঁকা, একদম ফাঁকা জমিতে এর একটা গাছে আপনার মিনিমাম দশ কেজি করে ফল চলে আসে। এই গাছটা আরও দুই আড়াই মাসের আড়াই মাস পর্যন্ত বড় হবে, দুই মাস পর্যন্ত মিনিমাম বড় হবে। তো সাথেই থাকবেন বন্ধুরা। বেড়া দিতে হবে, এই যে দাও নিয়ে আসছি, তারপরে এর ভিতরে প্লাস আছে, একটু গাছের তো এই বেড়া ঠিক করতে হবে। সাথেই থাকবেন বন্ধুরা পরবর্তী আপডেটের জন্য। আশা করছি ভালো কিছু হবে। ধন্যবাদ।